আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সাত দিন হলো সীমাপি আমাদের মাঝে নেই। তো এই কথাটা মনে পড়লে অনেক কষ্ট লাগে, খারাপ লাগে। এই সাত দিন যাবৎ আমি অনেক ব্যস্ত ছিলাম। আমার শ্বশুর বাসায় বেশ দেখা গেছে প্রতিদিনই একবার বিকেল হলে যেতাম আর রাত্র নয়টা দশটার দিকে বাসায় আসতাম। এরকম করেই সাত দিন কেটেছে। তো এই জন্য আমি তো মনও খারাপ, শরীরও খারাপ, সব কিছু মিলিয়ে আমি মানে একদম স্তব্ধ হয়ে গিয়েছিলাম। আমি মানে আমি নিজের চোখে দেখেছি লাশ, নিজের চোখে দেখেছি গোসল করানো, এগুলো দেখে আমি আসলে মেন্টালিভাবে অসুস্থ হয়ে গেছিলাম। মানে আমি কি বলবো, আমি বোঝাতে পারবো না যে একজন মানুষ যাকে আমি সম্পূর্ণ সুস্থ দেখেছি, সে বিয়ের আমল থেকে তাকে দেখে আসছি, সে মানুষটা আমাদের মাঝে নেই, সেটা যে কত আসলে কষ্ট, এসব এই কিছু কষ্ট আসলে বোঝানো যায় না, রিয়েলাইজ করা ছাড়া বোঝানো যায় না। তো গতকালকে মিলাদ হয়ে গেল, ভাবলাম আজকে একটু বসে কথা বলি সবার সাথে, কারণ অনেকেই জানতে চেয়েছেন, আমাকে মেসেঞ্জারে নক করেছেন, যে কোনো কমেন্টের ভিতরে যে নক করেছেন, আপু সীমাপি কীভাবে মারা গেল এরকমের। তো আমি চিন্তা করলাম সবাইকে ওভাবে বলতে গেলে তো টাইমের ব্যাপার, আর সব কিছু তো বলাও যায় না, ওভাবে গুছিয়ে মানে লেখা যায় না। তার থেকে বলো বরং আমি যদি এভাবে বলি তাহলে সবাই মোটামুটি জানতে পারবেন। সীমাপি যেহেতু আমার ব্লগ এত বেশি দেখেছেন আপনারা অনেকেই, এই জন্য আমাকে অনেকে আমেরিকা কানাডার থেকেও কল দিয়েছে, দিয়ে জানতে চেয়েছে আমার কাছে। যারা আমার বয়সে বড় তারা আমাকে বলেছে, মুক্তা বলো কীভাবে সে মারা গেছে। যারা ছোট তারা বলেছে আপু বলেন কীভাবে মারা গেল, সীমাপিকে তো দেখেছি আপনার ভিডিওতে, সবসময় আপনার বাসায় দেখেছি, তারপরে সে বাসা নিয়েছে সেটাও দেখেছে। তো লাস্টের দিকে তো আমি আসলে ক্যামেরায় তাকে ধরতাম না, নানান কারণের জন্য ধরা হয়নি ক্যামেরায় তাকে। সে অসুস্থ ছিল, অনেক দিন যাবৎ অসুস্থ ছিল, হালকা ফুলকা অসুস্থ ছিল প্রথম দিকে, তারপরে তার ডায়াবেটিস বেড়ে গিয়েছিল, সে একদম মানে বিছানায় লেগে গিয়েছিল। পরে তাকে ডাক্তার দেখানো হয়েছিল, অনেক ট্রিটমেন্ট করা হয়েছিল, তারপরে সে সুস্থও হয়েছিল। তারপর আবার সে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিল মাথায়, মাথা ফেটে গিয়েছিল। তারপর থেকেই মানে একটা মানুষ আছে না যে দিনে দিনে নির্জীব হয়ে যায়, ওরকম সে হয়ে গিয়েছিল। জানি না কি জন্য এত কিছু হলো তার জীবনে। তার জীবনে অনেক কিছু ঘটে গিয়েছে, সেগুলো সব তো আর ভিডিওর মাধ্যমে বলা যায় না, সেগুলো অনেক কিছু ব্যক্তিগত রাখতে হয়, সেই জন্য আমি এভাবে বলতেও পারছি না। হ্যাঁ, যে আমাদেরই তো আমাদেরই তো সে মানুষ, আমাদেরই কাছের মানুষ, আমার ননাস, আমার হাজব্যান্ডের সে বোন, একটা মাত্র বোন ছিল, তো দুনিয়া ছেড়ে চলে গেল। যাই হোক, সবাই আপনারা তার জন্য দোয়া করবেন। সে বাসায় মারা গিয়েছে, সে বিছানায় শোয়া অবস্থায় মারা গিয়েছে, সে একদম একা ছিল মৃত্যুর সময়, তার কাছে কেউ ছিল না, সে অনেক কষ্ট পেয়েছে। জানি না আল্লাহ কষ্টের জন্য তার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে হয়তো, কারণ আমরা প্রতিটা মানুষ, আমরা পৃথিবীতে অনেক অন্যায় করি, আল্লাহ আমাদেরকে অনেকভাবে অনেক সময় পৃথিবীতেই সাজা দিয়ে দেয়, যাদের আল্লাহ বেশি ভালোবাসেন তাদের সাজাগুলো পৃথিবীতে দিয়ে দেয়, আর যাদের সাজা অনেক ভয়ঙ্কর তাদের সবসময় পৃথিবীতে দেয় না, আখিরাতের জন্য রেখে দেয়। জানি না সীমাপ্পি কি পাপ করেছে না করেছে সেটা একমাত্র আল্লাহ জানে, কিন্তু সে অনেক ভালো কাজও করে গিয়েছে যেগুলোও আল্লাহ জানে। তো সীমাপ্পির মৃত্যুটাই না হয় বলি। সীমাপ্পি মারা গেছে ঘরের ভেতরে শোয়া অবস্থায়, চক্ষু বন্ধ অবস্থায় মারা গেছে। সে তার তাকে দেখাশোনা করতো একটা কাজের মেয়ে। ওই মেয়েটাকে সকালে সীমাপ্পিকে বাথরুম টাথরুম করিয়ে খাওয়া দাওয়া নাস্তা টাস্তা খাইয়ে চলে গেছে দশটা এগারোটার দিকে। তখন বলছে, সীমাপ্পি নিজে বলে দিছে যে তুই তিনটা চারটার দিকে আসিস। তো ওই মেয়েটা নাকি তিনটার দিকেই গেছে, যে দেখে যে সীমাপ্পি শুয়ে আছে। তো ডাকে, খালাম্মা খালাম্মা ওঠেন, খাবেন না দুপুরের খাবার? ও চারটা, ও বলে যে আমাকে চারটার সময় আসতে বলছে, আমি জানি না ওকে, ও তিনটার সময় গেছে। যাই হোক, কোনো সাড়া শব্দ পায় না। তারপর ডাকাডাকি করে দেখে যে মানে বুঝছে তখন যে না এসে। এর মধ্যে সাথে সাথে আসিফের আব্বুকে কল দিছে। আসিফের আব্বুকে কল দিছে অবশ্য চারটার সময়। এখন আমি টাইমটা মিলাতে পারছি না, যদি ও তিনটার সময় যেয়ে থাকে তো চারটার, কারণ আসিফের আব্বুর মোবাইলে কল রেকর্ড তো আছে তাই না, সেখানে লেখা চারটা কত মিনিটে জানি ও কল দিছে যে মামা এরকমের, আমার আপনির মোবাইল মানে সীমা আপনির মোবাইল দিয়েই কল দিছে, মামা ইয়ায় নাই, কি জানি সীমা খালাম্মার পালস ই হইতেছে না, সীমা খালাম্মা মনে হয় নাই। এর মধ্যে আসিফের আব্বু আমাকে কল দিছে, আমাকে বল তুমি ডাইরেক্ট ওই বাসায় চলে আসো। ওই দিন আমি এবার গেছি আমার বাবার বাসায়। আমার বাবার বাসায় গেছি কারণ আগের দিন রাত্রে আস আফিফ বারবার বলতেছে আম্মু আমার লেফট চোখটা কীরকম জানি এরকম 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 করছে। তো আমি ওকে সান্ত্বনা দিলাম, বললাম যে না কিচ্ছু হয় না, আল্লাহ ভরসা, তোকে আলহামদুলিল্লাহ সুরা পরে ফু দিয়ে দাও, হাতে নিয়ে ফুটা দিয়ে ইয়ে করে দাও, মাসাজ করে দাও। তো এটা করছেও। তারপরে না রাতে আমি ঘুমাইতে পারিনি, আমার মনে হচ্ছিল কেমনই যে আমি একটু বাসায় যাই, আমি একটু আব্বাকে দেখে আসি। পরের দিন দুনিয়ার কাজ টাজ রেখে আমি একটুখানি ওদের জন্য খিচুড়ি রান্না করে আসিফের জন্য রুটি ভেজে, মানে সকালের নাস্তাটা আসিফ বারোটা একটার দিকে খায়, এই জন্য দুপুরে আর খায় না। তো আসিফকে খাবার টাবার দিয়ে তারপরে আফিফকে দুপুরের খিচুড়ি টিচুড়ি দিয়ে তারপরে আমি দুইটার সময় বাসায় উদ্দেশ্যে রওনা দিই। সেটা ব্লগ করেছিলাম, সেই ব্লগটা পরে ইনশাল্লাহ যাবে আনে। তো ওখানে বসে খবর এসেছে সীমাপির এই কাহিনী। ভাত টাত খেয়েছে, আম্মা শুয়ে পড়েছে, সাগর শুয়ে পড়েছে, আব্বা শুয়ে পড়েছে। আমি বসে বসে ভিডিও রেডি করেছি, যে ভিডিওটা ওই দিনকে আপনারা দেখেছেন। পরে আমি কমিউনিটি পোস্টে জানিয়ে দিয়েছি যে সীমাপ্পি নো মোর। তো সীমাপ্পির কথা বলার সাথে সাথে আমি বলি কি, সারিয়া তুমি কি পাগলের মতো কথা বলতেছো, তোমাকে কে বলছে এই খবর? বলে কি এইমাত্র বিলকিস কল দিয়েছে, আমি যাইতে আছি, তুমি তাহলে ওই বাসায় চলে আসো সীমাপ্পির। তো সীমাপ্পির বাসা আমি চিনি না, কারণ এই বাসাটা কয়েকদিন আগে সে নিছে। এর আগে তারা, এখন আপনারা বলতে চাইবেন অনেকেই যে সে একাকী কেন ছিল, তার মা তার শাশুড়ি কই ছিল, ছেলে বউ কই ছিল, এরকমের। তার শাশুড়ি ছেলে বউ তাকে ফেলে চলে গিয়েছিল দেশের বাড়িতে।
তারা দেশের বাড়িতেই থাকতো, তার ছেলে দুবাই ছিল, সেখান থেকেও এসেছে, মানে দেড় দুই বছর হবে, দেড় বছর হবে। সেই দেড় বছর থেকে ছেলেও থাকে তার বউ নিয়ে গ্রামে, মানে গ্রাম বলতে ভোলাতে। সীমাপি একদম একা ছিল, অনেক অনেক অসহায় ছিল। তারপরে তার মৃত্যুটা আমরা আশা করি নাই যে এভাবে তার মৃত্যু হবে। তারপরে সীমাপি, তারপর আমি তার বাসাও চিনি না, এই বাসাটা নতুন নিয়েছে, কারণ এর আগে একটা বাসায় আমি প্রায় যেতাম, আপনারা ভিডিওতে বলতাম সীমাপিকে দেখতে যাচ্ছি, সীমাপিকে দেখতে যাচ্ছি, এগুলো আপনারা অনেকেই জানেন। সেই বাসাটায়ও না, এখন অন্য আর একটা বাসা, এখন আমি সেই বাসা তো চিনি না। আসিফ আব্বুকে বারবার কল দিয়ে জিজ্ঞাসা করি কোথায়, বলে অমুক জায়গায় আসো, তমুক জায়গায় আসো, গেছি। তারপরে দেখি অ্যাম্বুলেন্স, তখন বুঝছি যে এইখানেই। তারপর যেয়ে দেখি সীমাপিকে কাপড় দিয়ে চাদর দিয়ে মোড়াইতে মোড়াইয়ে তারপরে অ্যাম্বুলেন্সের ভিতরে নিয়ে তারপরে আমার শ্বশুরের বাসায় নিয়ে গেল। তারপরে তো এখানে বসে গোসল করালো, কতক্ষণ ছিল, অনেক টাইম বসা ওইখানেই ছিল। তা একটা একটা বাহিরের জায়গা, একটা একটা এমন একটা দুই দিকে দুইটা ঘর, মধ্যে একটা জায়গা, ওই জায়গাটায় ছিল, আড়াল দেয়া ছিল একটা কাপড় দিয়ে। তারপরে আমি আর আমার একটা ভাগ্নি আছে, ও ওকে আমি আগেই জানাইছি যখন আমি বাসার থেকে নামি, ও আমি আবার গেছি সাগরের সাথে, কারণ সাগর ঘুমেছিল, সাগরকে তরবর করে ডাক দিয়েছি, সাগর সীমাপ্পি নাই, ওর তাড়াতাড়ি। সাগর হুড়মুড় করে উঠছে, সাগরের তো প্রেশার বেড়ে গেছিলো। পরে যাই হোক, তারপরে সাগর আমি চলে গেছি হুন্ডায় করে ওই সীমাপ্পির ওইখানে। তো যাই দেখি সীমাপ্পিকে মোড়াইতেছে, তারপরে সীমাই সীমাপ্পি ওই অ্যাম্বুলেন্সে উঠাইছে সীমাপ্পিকে। তো আসিফ আব্বু আমাকে বলে কি তুমি অ্যাম্বুলেন্সে তাদের সাথে যাও, আমি সাগরের সাথে আসি। আমি বলছি না, আমি তো যাবোই না অ্যাম্বুলেন্সে, আমি সহ্য করতে পারতেছিলাম না। আমি বলি না, আমি সাগরের সাথে যাই, তুমি অ্যাম্বুলেন্সে আসো। তো আসিফের আব্বু অ্যাম্বুলেন্সে আসছে আর আমি সাগরের সাথে সাগরের সাথে আসছি আমার শ্বশুরের বাসায়। তো আমি আগে আসছি, এসে শ্বশুরের ঘরে যে ঢুকলাম, মানে আমাদের যে ঘরটা, আমাদের ঘরে ঢুকলাম, ঢুকে আমার যা ছিল, ওনার মা বাবা ছিল, তো ওনার মা বাবাকে উনি আবার তাড়াতাড়ি বিদায় করে দিচ্ছে। ওনাদের নাকি আজকে লঞ্চ, ওই দিনকে লঞ্চ ছিল ঢাকায় যাওয়ার রাত্র নয়টায়। আর এই ঘটনা পাঁচটার সময় বলেন, তারা ওই তার বোনের বাসায় গেছে, ওর মানে আমার দেবরের বউয়ের খালার বাসায় তারা চলে গেছে। যাই হোক, এরপরে এতক্ষণ বসা ছিল, এরপর লাশ চলে আসছে, এসে ওইখানে শোয়াইছে। শোয়ানোর পরে আমি আর দেখি লাশ শোয়ানোর পরে এখন তো কেউ বসার নাই, আর আমি তো এখন আমি তো ওই বলি চেয়ার দাও দুইটা, এখানেই থাকি আমরা। তারপরে ঘর থেকে দুইটা চেয়ার এনে বসে অনেক টাইম বসেছিলাম ওইখানে, আমার ভাগ্নি আর আমি দুইজনে। সীমাপির একটা মেয়ে থাকলে কত কাঁদতো সীমাপির জন্য, না ছেলেটাও কাছে ছিল না। আমি আর আমার ভাগ্নি দুইজনেই বসে বসে অনেক কান্না করছি লাশের দিকে তাকিয়ে। এত খারাপ লাগছে যে আরে একটা মানুষ কত কত তার শরীর হারিয়ে ছিল, একসময় রান্না বান্না করে দুনিয়ার মানুষ খাওয়াইছে, এটা করছে ওটা করছে, আজ তার আঙুলটা নাড়ানোর শক্তি শরীরে নাই, সে পাথরের মতো শুয়ে আছে। এটা অনেক কষ্ট, বুঝি যে আমরা আমাদের এই অবস্থায় হইবে সবার একদিন। তারপরে তারপরে যেটা করছে, তারপরে যেটা করছে সেটা হইছে সীমাপিকে ইয়া করছে, কি জানি সীমাপিকে তো শোয়াই রাখছে। তারপরে আমরা ওই বসে বসে দোয়া পড়তেছিলাম, সূরা পড়তেছিলাম, যা যা পারি তাই পড়তেছিলাম। আর আল্লাহকে আল্লাহর কাছে মাপ মাপ চাইতেছিলাম, মাপ করে দিতেছিলাম যে আল্লাহ সীমাপির সাথে যদি আমাদের কোনো কিছু হয়ে থাকে আমরা মাপ করে দিছি তাকে অন্তর থেকে, তার প্রতি কোনো ক্ষোভ বিদ্বেষ কিচ্ছু নাই। আমার ভাগ্নিটাও সেম, আমাদের সবাইকে বলছে আপনাদের সাথে যদি কোনো রকম কিছু আপ্পির থেকে থাকে সবাই মাপ করে দিয়েন আপ্পিকে। তারপরে তো সীমাপ্পি তো শোয়া একটু উঠাইয়া দেখছি, আমি দেখে আমার এত কষ্ট, চক্ষুটা বন্ধ করে মারা গেছিলো। সে বিছানায় শোয়া ছিল, একটা কোলবালিশের উপর একটা পায়ের এরকম বাঁকানো, এই পাটা এরকম করা ছিল, আর একটা পা বেড থেকে একটু বাইরের দিকে ছিল, আর মুখটা ছিল একদম পশ্চিমমুখী, পশ্চিম দিকে এরকম মুখ করা। তারপরে মারা গেছে। তারপরে এরপরে আমরা তো চলে আসছি। আমরা আসার পরে না কি বলি মানে আমরা তো ওইখানেই বসা। তারপরে গোসল করতে মহিলা এলো, একটা মহিলা গোসল করাইলো। শেষে না আমি মহিলাকে একটু ধমক দিছি। কেন দিছি? আধা ঘন্টারও বেশি সীমাপিকে গোসল করাইতেছে, গোসল করাইতেছে, গোসল করাইতেছে। তখন আমি বলছি কি, আমি তো অনেক লাশ দেখছি যে গোসল করাইতে না, আমি কাছে যাই না, কিন্তু আমি একটা আন্দাজ করি যে এতটুকু সময় আপনি এত টাইম নিয়ে কি গোসল করাইতেছেন। আমি খেয়াল করছি যে সে আমার অতটা প্রফেশনাল না মনে হয়। যাই হোক, বলে না ভালো মতো গোসল করাইতেছি। আমি বলছি তার ঠান্ডা লাগতেছে, পানিগুলো সেই কখন থেকে ডালতেছে, পানিগুলো মনে হয় ঠান্ডা হয়ে গেছে। আর স্বাভাবিক না, একটা মানুষ শুয়ে আছে কাপড় উপরে গায়ে, তবে গোসল করাইতেছে, বাতাস আসতেছে, ঠান্ডা তো লাগতেই পারে বডিতে না। সে তো বলতে পারবে না যে আমার শীত করতেছে। তারপরে আমি নিষেধ করছি, বলছি এত গোসল লাগবে না। তারপরে তারপরে তারা গোসল করানো কমপ্লিট করছে। তারপরে সাদা কাপড় পেঁচাইছে, কাপড়ের কাপড় পেঁচাইয়া তারপরে তারা রাখছে। পেটটা ফুলে গেছিলো, অনেক বড় হয়ে গেছিলো পেটটা, কাপড়েও মারা যেন ঢাকতে কষ্ট হইতেছিল। তারপরে তারপরে কি জানি করলো, তারপরে তারপরে করলো কি তাকে এই তারপরে তাকে মসজিদে নিয়ে গেছে দাফন করানোর জন্য। আটটায়, আটটার যে নামাজ হয় এশার, তখন তার ছেলেও আসছে। ছেলে বলছে আমার জন্য লাশ রেখো, লাশ রেখো। আসছে, এমনি মাকে দেখতে আসে নাই। মৃত্যুর পর মার কতর বেড়ে গেছে, দাম বেড়ে গেছে। লাশ দেখলো, যাই হোক। এরপরে ওকে ওখানে বসে আমি দেখতে দেই নাই, মসজিদে নিয়ে দেখছে। আমি বলছি না এখানে বেশি খোলা যাবে না। যাই হোক, তারপর মসজিদে নিয়ে দেখছে মনে হয়, তারপরে তাকে জানাজা দিচ্ছে গোরস্থানে।
তারপরে তো সবাই এখন বাসা ভর্তি মানুষ, ওই কদিন বাসা ভর্তি, সাত দিন যাবৎ বাসায় কত মানুষ আসতে গেছে আসতে গেছে। গতকাল মিলাদ হয়ে গেছে, মিলাদেও কত মানুষ আসতে গেছে। আর যার জন্য আসতে গেছে সে একদম একা অসহায়ভাবে মারা গেছে। তো মানুষের জীবন দশায় মানুষের কোনো দাম নাই, কোনো কিচ্ছু না। মৃত্যু হইলে পর মানুষের দাম বেড়ে যায়। এখন আপনারা বলতে পারেন আপনি তাহলে আপনি যান নাই? আমি যাই, আমি সবসময় গেছি। তবে শেষের দিকে কয়দিন আমি যেতে পারি নাই, আমার জামাই গেছে। আমার জামাই সবসময় চেষ্টা করছে, সে সবসময় চেষ্টা করছে, আমি পারি নাই। আমি নানান কারণে পারি নাই। এক তো তার বাসা যখন চেঞ্জ করতেছিল তখন সম্ভব ছিল না, যাইও নাই। তারপরে আমার তো আমি বললাম না সব কিছু আপনাদের ক্যামেরায় দেখাই নাই। আমি গেছি, আমার যখন দরকার হয়েছে আমি গেছি, যখন মনে করছি যাবো তাকে দেখবো আমি গেছি। তবে লাস্টের এই তিন দিন আমি যেতে চেয়েছিলাম। আমি আমার ভাগ্নিটাকে লাস্টে যে তিন দিন ছিল না জীবিত, এই তিন দিনের একদিন আমি বলছি কি আমার ভাগ্নিকে চায় না চল যে একটু দেখে এসেছি বাপ্পিকে, আমার খুব দেখতে ইচ্ছে করতেছে। আমার ভাগ্নে ছিল অসুস্থ, একটু বলে কি না কাকি আমি যাবো না, তুমি কেউ নিয়ে যাও, আমি যাবো না। আমি করছি কি কাউরে খুঁজে পাই নাই তার কাছে যাওয়ার জন্য। আমি আমার জামাইকে বলছি যে তুমি তুমি আমার একটু নেও। আমার জামাই বলছে যে আমি অনেক ব্যস্ত, আমার দোকানে কাজ চলতেছে, এটা রাইখা যদি আমি যাই ওরা চোরামি করে, কাজ ঠিক মতো করে না, আমি তোমার অন্য সময় নিয়ে যাবো ওটা। আমি বলছি তাহলে ঠিক আছে, কারণ আমি তো যাওয়ার মতো কাউকে পাই না। সব তোমরা যারা ভিডিও আমার দেখো জানো, আমি যে কয়টা বাসা চিনি ওই কয়টা বাসায় যাই। আমি বাইরে নামলে আমরা কলেজের ভিতরে ধুকধুক করে আমি একা চলতে পারি না। আমার চলার জন্য একজন সাথী আমার সাথে লাগে, হয় আমার ভাগ্নি, নয় আমার কোনো বান্ধবী, নয় আমার বোনেরা, নয় আমার স্বামী, নয় আমার ছেলেরা। আমি একা কোথাও চলতে পারি না, আমার ভয় লাগে, কেন জানি আমি জানি না। এই বয়সে আমার কেন এত ভয় লাগে আমি জানি না। যাই হোক, আর আমি গলি টলি ওইসব খুঁজে বের করতে পারতাম না। আমি এই চার বছর বাংলাদেশে চার বছর, সেই পাঁচ বছর এসেছি, অথচ যেন আমি এখনো কোনো রাস্তার গলি টলি আমি চিনি না। আমি বরিশালের মেয়ে, আমার সারা জীবন আমার মা ঘরের ভিতরে বন্দি করে মানুষ করছে, আমারে কোথাও যেতে দেয় নাই, কারোর সাথে তেমন মিশতে দেয় নাই। বড় হওয়ার পর মায়ের সাথে সাথে ছিলাম, মা যেখানে নিছে সেইখানে গেছে, এভাবে আমার মা আমাকে মানুষ করছে, যার জন্য ছোটবেলায় আমি রাস্তাঘাট চিনতাম না। তারপরে যখন বিয়ে হয়েছে, বিয়ের পরে আমি সবসময় ওই বেশিরভাগই আত্মীয় স্বজন ছাড়া কারো কাছে যেতাম না। আমার সীমাপি তখন ছিল, যখন সে ভোলার থেকে আসতো দেখা যেত তার সাথেই সিনেমা দেখতে যাইতাম, ঘুরতে যেতাম, বা আমি কোথাও যেতে চাইলে তাকে রিকোয়েস্ট করা লাগতো আমার, সীমাপি আমি একটু সিনেমা দেখতে চাই, তখন সে নিয়ে যাইতো। তো সে দেখতো না, সে অর্ধেকটাও দেখতো না, দুই তিন মিনিট দেখে সে নাক ডেকে ওইখানে ঘুমাইতো, আর আমি বসে বসে একা একা সিনেমা দেখতাম, তারপরে বাসায় চলে আসতাম। তো এইভাবেই তখন দিনগুলা গেছে, যার জন্য না আমি আসলে এখনও ওই সোজা বাবার বাড়ি যেতে সোজা রাস্তাটা ওইটা চিনি, ওইটা দিকে যাই, ওইটাই বুঝি।
আর তানসিদের বাসায় গেলে ওই রাস্তা, আর বান্ধবীদের বাসাটা মাঝে মাঝে মানে ঠিক করতে পারি না কোথায় কার বাসা কি এটা। তো যাই হোক, এই জন্য সীমাপির বাসায় আমি যেতেও পারি নাই। না যাওয়ার কারণে আমি ভাবছি কি দু একদিনের পর যাবো অনেক, একটু রান্না টান্না করে একটু খাবার টাবার নিয়ে যাবো অনেক, কারণ অনেক জিনিস আমার হাতে ভেজিটেবলটা খুব পছন্দ করে সীমাপি, আমার হাতে চিংড়ি মাছ দিয়ে সিম খুব পছন্দ করে। আমি বলি কি আরে এবার শীত পড়লে সীমাপির জন্য চিংড়ি মাছ দিয়ে, বড় বড় চিংড়ি মাছ দিয়ে, তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখছো দেখছো যে আমি বড় চিংড়ি দিয়ে সবসময় সিম রান্না করতাম, এই যে শলা চিংড়ি দিয়ে। তো সেই চিংড়ির সিম সীমাপি খেয়ে বলে মুক্তা আমি জীবনে এত মজার তরকারি আর খাই নাই। তো সেই বলে কি সেগুলো আমি নিয়ে যাবো অনেক, যেগুলো যেগুলো পছন্দ করে। কয়দিন পরে সিম উঠবে, সিমের সময় সিম নেবো। এমনি ভাবছিলাম চাইনিজ ভেজিটেবলটা আমার মা এবং সীমাপি দুজন আমার হাতেরটা খুব বেশি পছন্দ করে। আমি বলি কি তাহলে এগুলো নিয়ে যাবো অনেক, যে দিয়ে আসবো অনেক খাবার টাবার। কিন্তু আমি কোনোদিন ভাবতে পারি না সীমাপি মারা যাবে, কারণ আমরা সাধারণত জানি যারা বয়স হয়ে যায় তারাই মারা যায়, স্বাভাবিক না? যারা জোয়ান থাকে তাদের কথা আমরা তেমন একটা চিন্তা করি না যে এই মানুষটাও মারা যেতে পারে। এই জন্য বেশি কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। বুঝি না যে মারা যাবে, যদি জানতাম যে ওই দিন সে মারা যাবে তাহলে তার আগের দিন আমি কারণে না আছে জায়গা না চিনলাম, আমি হাঁপুড় দিয়ে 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 হলেও যাইতাম, সাঁতার কেটে যেতে হলেও যাইতাম যে আমি যাই। কিন্তু মানুষের মৃত্যু তো বলে কয়ে আসে না, কেউ জানে না কে কখন মারা যাবে। যাই হোক, আমি এখন একটু বাইরে যাচ্ছি, তো বলি যে আপনাদের সাথে একটু বলে যাই, কারণ তো আপনারা অনেকেই জানতে চান, অধীর আগ্রহে বসে আছেন সীমাপির ব্যাপারে একটু শুনবেন, দোয়া করবেন। এই জন্য ওই দিন কমিউনিটি পোস্ট করেছিলাম যাতে আপনারা একটু দোয়া করেন আমার ননাসের জন্য, আল্লাহ তাকে জান্নাত দান করুন, আমিন। তো এই জন্য যাই হোক, আর ডিটেলস আমি বলবো না, বলতে চাই না অনেক কিছু, আপনারা তার জন্য সবাই দোয়া করেন আর আমাদের জন্য সবার জন্য দোয়া করেন। ইমানের সাথে জানি আমরা পৃথিবী দিয়ে যেতে পারি, কলেমা পড়তে পড়তে জানি আমরা পৃথিবী দিয়ে যেতে পারি। এখন আর কিচ্ছু ভাল লাগে না জানেন, কিচ্ছু ভাল লাগে না, কি করবো না করবো বুঝি না। আজকে প্রায় ছয় সাত দিন আমি বাসায় রান্না করি না, কালকে শুধু একটু রান্না করছি, আর এর আগের দিন একদিন রান্না করছি, তাও মন না চাইতেও রান্না করা করি না, কারণ রান্না করতে ইচ্ছা করে না, ভালো লাগে না। এনে এনে দোকান থেকে কিনে কিনে তারপরে খাবার খেয়েছি, তবুও রান্না করি নাই। তো কাউকে বলিও নাই যদিও। যাই হোক, খাবার খেয়ে কিন্তু আফিফের একটু ডিসেন্ট্রি মানে পেট খারাপও হয়েছিল, আমারও একটু সমস্যা হয়েছিল, তারপরও কি আর করার। তো ঠিক আছে, দোয়া করেন আপনারা, ভালো থাকেন সবাই, সবার জন্য অনেক অনেক দোয়া করবেন, ইমান চাইবেন আল্লাহর কাছে, আমার জন্য, আপনাদের জন্য, সবার জন্য। তো আমরা যদি ইমানের সাথে পৃথিবী দিয়ে যাইতে পারি, আখেরাত অনেক ভয়ঙ্কর, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। তো ঠিক আছে, আমি এখন রাখি, আমি এখন যাবো প্রথমে আসিফের আব্বুর কাছে, আব্বু তো ওই দোকানের ওই জায়গায় আসিফের আব্বু, সেখানে তার সাথে একটু দেখা করে তারপরে আমি যাবো একটু ইয়াতে তানসিদের বাসায়। আমার একটা জামা ওই ঠিক করতে দিব, জামাটা একটু লুজ হয় মানে বোরখা টাইপের, বলে এগুলো পরতে এখন ইচ্ছা হয়, অন্য কিছু ইচ্ছা হয় না। তো যাই হোক, লং ড্রেসগুলো, লং ড্রেসটা এখন আর পরবো না বেশি একটা, তো সেজন্য বলে কি একটু ঠিকঠাক তো করা লাগে, নয়তো এই যে বাহিরে না আমি পাই না খুঁজে কোনটা পরবো কোনটা না পরবো, কাপড় চোপড়ই খুঁজে পাই না।
এই আর কি। তো ঠিক আছে, চলেন, সবারই যেতে হবে, পৃথিবী চলতে থাকবে, এভাবেই পৃথিবী চলতে থাকবে, আমরাও চলতে থাকবো, একদিন দেখা যাবে। মনে করলে আফসোস করবো, কিন্তু হয়তো চোখ দিয়ে পানি পড়বেও না। এরকমেরই মানুষ, মানুষ আস্তে আস্তে সবাইকে সবাই ভুলে যায়, মনে রাখতে পারে না। ভাইয়া মারা গেছে আজকে চারটা বছর প্রায়, তো ঠিক আছে। ভাইয়া মারা যাওয়ার পরেই আমার ননদ মারা গেছে, মানে ননাস। আমারও ভাই মারা গেছে, তাদেরও বোন মারা গেছে। দোয়া করেন সবাই আমাদের জন্য, ভালো থাকেন সবাই, আমাদের জন্য দোয়া করেন। মা আসসালামা।